আমার আজকের রেসিপি এগ রোল। এগ রোলটা একদম সহজ পদ্ধতিতে বানানোর চেষ্টা করেছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি একটা কাপ নিয়েছি, কাপে আমি তিন কাপ ময়দা নিয়ে নেব। আমি এখানে কাপ মেপে তিন কাপ ময়দা নিয়েছি। দিয়ে দিয়েছি ময়দার ভেতরে হাফ চামচ লবণ। লবণটা দিয়ে একটু ময়দাটার মাঝখানে জায়গা করে নিচ্ছি। এর ভেতরে দিয়ে দেব দু চামচ সাদা তেল। দু চামচ সাদা তেল দিয়ে ময়দার সঙ্গে তেলটাকে ভালো করে মেখে নিতে হবে। মাখতে মাখতে যখন এরকম মুটের একটা দলার সৃষ্টি হবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে জল। জল দিয়ে আটাটা ময়দাটা মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। এখানে আমি একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এবার ডোটাকে দশ মিনিট মতন রেস্টে ঢেকে রেখে দেব। এখানে আমি গুঁড়ো ময়দা নিয়েছি, এর উপরে সামান্য একটা লেচি কেটে নিয়েছি। লেচিটাকে বেলে নেব। লেচিটাকে ময়দা লাগিয়ে নিয়েছি। এবার লেচিটাকে রুটির মতন বড় করে বেলে নিতে হবে। ময়দার এই রুটিটা বেলা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি সব কয়টা রুটি বেলে নেব। দেখো রুটিটা কতটা পাতলা বেলেছি, ঠিক এমন পাতলাই বেলতে হবে। এখানে আমি তাওয়া গরম করে নিয়েছি। তাওয়ার ভেতরে আমি একটা রুটি দিয়ে দিয়েছি। রুটিটাকে দুপাশ থেকেই অল্প মতন ছেঁকে নিতে হবে। এক পাশটা হয়ে গেছে, অল্প উল্টে দিয়েছি অন্য পাশটা সেঁকা হওয়ার জন্য। দেখো রুটিটা একটু সেঁকা হয়ে গেছে। এখনই রুটিটাকে নেমে নামিয়ে নেব। ঠিক একইভাবে আমি সব কয়টা রুটি প্যানে সেঁকে নিয়েছি। এবার একটা ডিম নিয়েছি, ডিমের ভেতরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে ডিমটাকে একটু ভালো করে গুলে নিতে হবে। ডিমটা গোলানো হয়ে গেছে। এখানে প্যানে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে এই তেলের ওপরে দিয়ে দেব গুলিয়ে রাখা ডিমটা। ডিম দিয়ে সেই ডিমের উপরে দিয়ে দেব একটা ময়দার রুটি। রুটি দিয়ে খুন্তি দিয়ে একটু স্প্রেস করে করে ডিমটাকে একটু ভেজে নিতে হবে। ডিমের এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে রুটির অন্য পাশটা একটু লাল লাল করে ভাজার জন্য।
রুটির অন্য পাশটাও ভাজা হয়ে গেছে। দেখো কালারটা কতটা সুন্দর এসেছে। ঠিক এই পর্যায়ে আসলে এই রুটিটাকে নামিয়ে নিতে হবে। রুটিটাকে নামিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে আমি দিয়ে দেব গাজর কুচি আর শসা কুচি, আর ওপর থেকে ছড়িয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। ওপর দিয়ে দিয়ে দেব কুচি করে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব ভেজে রাখা বাদাম, আর ওপর দিয়ে ছড়িয়ে দেব সামান্য পরিমাণে বিট লবণ, আর দিয়ে দেব ওপর দিয়ে টমেটো কেচাপ, আর দিয়ে দেব গ্রিন চিলি সস। এইবার হাত দিয়ে মুড়িয়ে রোল করে নেব। হাত দিয়ে রোল করা হয়ে গেছে। এবার একটা পরিষ্কার পেপার নিয়েছি, পেপারে মুড়িয়ে দিলেই তৈরি আজকে রোল। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।